হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আনন্দ জুয়েলার্স থেকে খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাবো আপনাদের জন্য। একদম মানে কি বলবো, এত সুন্দর।
দারুণ দারুণ কিছু মপ চেইন দেখাবো,
এই যে দেখুন, এত সুন্দর এই সেটটা আসলে দেখলেই পাগল হয়ে যাবেন। তো ভাইয়া দেখান। তো সুব্রত ভাইয়া কিন্তু সবসময় লেটেস্ট কালেকশনগুলো দেখিয়ে থাকে আপনাদের জন্য। এই যে এটা যেমন,
একদম হাই একটা হাই লেন্থের, এটা অনেক হাই লেন্থের একটা মপ চেইন, এটা টোয়েন্টি টু ক্যারেট। হ্যাঁ, এটা আছে সাড়ে পাঁচ ভরি, সাড়ে পাঁচ ভরির ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে পাঁচ ভরি। এই যে দেখুন, এটা খুবই সুন্দর।
হিজাবি আপু যারা আছেন এদের জন্য কিন্তু পারফেক্ট, একদম পারফেক্ট লেন্থ এগুলো।
হুম,
হ্যাঁ,
পারফেক্ট একটা সেট দেখাচ্ছে, এটা খুবই সুন্দর আসলে।
এটা সাড়ে পাঁচ ভরি আছে, টোয়েন্টি টু ক্যারেট।
সাড়ে পাঁচ ভরি। আচ্ছা, তারপরে দেখাই হচ্ছে মপ মপ চেন বা ঝুমকা চেন দেখাই, সবার পছন্দের।
আরো কিছু আছে,
এগুলো হচ্ছে খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার শাড়ির সাথে পরার জন্য বেস্ট ভাইরাল।
জি জি, অনলি তিন ভরি এগুলো। হ্যাঁ,
এটা হচ্ছে তিন ভরি করে, এই যে ঝুমকা থাকবে এখানে সুন্দর করে। আচ্ছা,
একদম ইউনিক ইউলি গোল্ড কালার যেগুলো বলে আর কি।
হুম, খুব সুন্দর। তো এগুলোর মধ্যে কয়েকটা চেন আছে খুব সুন্দর সুন্দর। এটা আবার আরেকটা শেপের, এই যে একটু স্কোয়ার শেপের আছে, খুবই সুন্দর। তিন ভরি প্লাস হবে এগুলো।
এটা ঝুমকার শেপটা একটু চেঞ্জ, হ্যাঁ, স্কোয়ার শেপের, এটা গোল রাউন্ড না।
এই যে হ্যাঁ, স্কোয়ার শেপের। এগুলোর সাথে চাইলে ম্যাচিং করে ঝুমকাও নিতে পারবেন।
হ্যাঁ, আরেকটা আছে, এটা একদম রাউন্ড শেপ। হ্যাঁ,
এটা হচ্ছে রাউন্ড শেপের ঝুমকা, এটাও খুব সুন্দর। এই যে পুরাটাই কিন্তু
আর এগুলোর সাথে কানের ঝুমকাও ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটার সাথে।
ম্যাচিং করে কান ঝুমকাও পাবেন।
হ্যাঁ,
এইটা হবে এরকম, আসলে অনেক সুন্দর।
পরলে দারুণ লাগবে এগুলা।
তারপর দেখাবো সবগুলো আমরা মোটামুটি তিন ভরি প্লাস দেখাচ্ছি এই ভিডিওতে।
এই ঝুমকাটা কিন্তু একদম ওয়াও, দেখেন একদম।
এই যে এটা হচ্ছে আরেকটা, এটাও কিন্তু নিচের দিকে স্কোয়ার শেপের আছে, খুব সুন্দর একটা ঝুমকা। তিন ভরি প্লাস হবে এগুলো সব। তো আনন্দ জুয়েলার্স মানে কিন্তু স্পেশাল কালেকশনগুলো আমরা সবসময় দেখাই। তারপরে দেখাবো হচ্ছে
আরেকটা নেকলেস চেইন আছে, আমি দেখাই, মপ চেইন। এটা চেইনটা অনেক সুন্দর,
এই চেনটা দেখতে পারেন, এটা আরো সুন্দর। এই যে দেখুন, খুব সুন্দর একটা চেন। এটা কেমন ভাইয়া?
মিডিলে একটু ফ্লাওয়ার টাইপের ডিজাইন করা আছে, রোজ ফ্লাওয়ার।
এই যে এখানে একটু নকশা করা আছে, থ্রি ডি কাট করা আছে।
এটা সাড়ে তিন ভরি আছে।
এটা হচ্ছে সাড়ে তিন ভরি।
এটার সাথে কিন্তু আপনার ইয়ারিংটা পেয়ে যাবেন। হ্যাঁ,
ইয়াররিংস পাওয়া যাবে ম্যাচিং করে। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এই যে কলসি বা কলকি যেটাই বলি না কেন, খুব সুন্দর এটাও।
দারুণ একটা কলসি চেইন নিয়ে আসছি আমরা, দেখেন সাইড বর্ডারটা পপকর্ন ডিজাইন চেইনের মতো আর কি।
আচ্ছা, আর এই যে মিডলে কিন্তু এটা করা আছে, সুন্দর করে ডিজাইন করা থাকবে। আচ্ছা, তো অনেক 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 কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন আনন্দ জুয়েলার্সে,
আর অনেক কালেকশন আছে, আমরা আসলে এই শর্ট ভিডিও তো এগুলা সব কালেকশন দেখাতে পারি না, সেক্ষেত্রে আপনাদের শোরুম ভিজিট করতে হবে।
দেখানো সম্ভব না।
হ্যাঁ।
তো শোরুমে চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য আনন্দ জুয়েলার্সে। এগুলো মোটামুটি তিন ভরির মধ্যে দেখালাম আমরা। অবশ্যই আনন্দ জুয়েলার্সে আসবেন। আর হটলাইন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।